আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিগত কয়েক বছর যাবৎ বাচ্চাদের মধ্যে একটা চর্মরোগ খুব প্রকট আকার ধারণ করছে। এই চর্মরোগের নাম হচ্ছে স্ক্যাবিস। এই চর্মরোগটা অত্যন্ত ছোঁয়াচে একটা রোগ। পরিবারের একজন সদস্যের হলে এটা পরিবারের সব সদস্যের মাঝে ছড়িয়ে পড়ে। সবচেয়ে খারাপ যে বিষয়টা সেটা হচ্ছে যে অনেক মা বাবাই জানেন না, এই চর্মরোগটা হলে যদি ঠিকমতো বাচ্চাকে চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু এই চর্মরোগের কারণে বাচ্চার কিডনিতে সমস্যা হয়ে যেতে পারে, বাচ্চার প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া শুরু হবে, বাচ্চার শরীরে পানি জমে যাবে, বিশেষ করে চোখের দুপাশে সর্বপ্রথম পানি জমা শুরু হয়, বাচ্চার ব্লাড প্রেশার অনেক বেড়ে যায়, মাঝে মধ্যে বাচ্চার ব্লাড প্রেশার বেড়ে গিয়ে বাচ্চা খিঁচুনি নিয়ে হাসপাতালে ভর্তি হয়। এ কারণে আপনাদের যাদের পরিবারে চর্মরোগটি হয়েছে, অর্থাৎ স্ক্যাবিস নামক এই রোগটি হয়েছে, আপনারা সঠিক চিকিৎসা নেবেন। আর যদি কোনো বাচ্চার এই চর্মরোগটি হয় তাহলে অবশ্যই একজন শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ মতে আপনারা এই রোগের সম্পূর্ণ চিকিৎসা শেষ করবেন। আপনাদের বাচ্চাদের কিডনি ভালো থাকুক, আপনাদের বাচ্চারা ভালো থাকুক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া করি। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।